জম্মু ও কাশ্মীর এই রাজ্যটি মূলত তিন ভাগে বিভক্ত। একটি অংশ ভারতের, আরেকটি অংশ চীনের এবং বাকি অংশটি রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের অন্তর্ভুক্ত অংশটি হচ্ছে আজাদ কাশ্মীর। কাশ্মীর সম্পর্কে জানতে বা দেখতে গেলে আমরা মূলত ভারত অংশের কাশ্মীরই বেশি দেখতে পাই। পাকিস্তান অংশ নিয়ে তেমন কিছু জানা যায় না। আজকে আমরা পাকিস্তানের কাশ্মীর বা আজাদ কাশ্মীর সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ভারত অংশের কাশ্মীর সম্পর্কে যেমন জানা যায়, পাকিস্তান অংশের কাশ্মীর সম্পর্কে ততটা না। পাকিস্তান পুরো এলাকাটি নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে। এখানে পৌঁছাতে হলে দরকার পড়ে নানা রকম অনুমতিপত্রের। পাকিস্তানি সেনাবাহিনীর কড়াকড়ি এবং এর পাহাড়ি অস্ত্রধারী গোষ্ঠীগুলোর কারণে এ অঞ্চলে ভ্রমণ সহজ নয়। অনেক অনুমতিপত্রের পর দেখা মিলে আজাদ কাশ্মীরের। অথচ ভারতীয় অংশের মতোই অপূর্ব সুন্দর আজাদ কাশ্মীর। যদি কেউ neelum valley পৌঁছায়, তাহলে হিমালয়ের পর্বতশ্রেণীর কোলে অবস্থিত এই ভ্যালির সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবে। বরফে ঢাকা পর্বত, সবুজ মাঠ আর খরস্রোতা নদী বয়ে চলেছে এই ভ্যালির বুক চিরে। এখানেই আছে অপূর্ব নীল পানির ঝিল রাত্তিগালি লেক। বারো হাজার ফুট উঁচুতে অবস্থিত এই লেক। এটি জমে বরফ হয়ে যায় শীতকালে। আজাদ কাশ্মীরের অসংখ্য অপূর্ব ভ্যালির একটি হচ্ছে লিপা ভ্যালি। রাজধানী মুজাফফরাবাদ থেকে একশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত পাইন গাছের সারির ফাঁকে অবস্থিত এই ভ্যালি। মেঘ বরফে ঢাকা এই ভ্যালির সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আর কেউ যদি পাহাড়ের বুকে ক্যাম্পিং করতে চায়, তাহলে তার জন্য আদর্শ হবে সাউন্টার লেক। পাহাড়ের মাথায় নীলচে পানির এক অপূর্ব জলাশয় এই লেক। এই অঞ্চল অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির জন্য দারুণ।
প্যারাসেইলিংয়ের মতো অ্যাডভেঞ্চার করতে চাইলে যেতে হবে পীর চিনাসিতে। নয় হাজার ফুট উঁচুতে সবুজ মাঠ আর সাদা বরফে মোড়া পর্বত মিলিয়ে পীর চিনাসি। ভারতের শ্রীনগরের ডাল লেক যেমন বিখ্যাত, তেমনি আজাদ কাশ্মীরের বিখ্যাত লেক হচ্ছে বানজোসা লেক। যদিও দুটি জায়গার সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। বানজোসা লেক চারপাশে সবুজ পাইন গাছের ফাঁকে এক ছোট্ট লেক। যখন পাইন গাছের সবুজ ছায়া এই লেকের পরিষ্কার জলের উপর পড়ে, তখন এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়। এত সৌন্দর্যের কারণেই হয়তো এর ইতিহাসে লেগে রয়েছে রক্তের দাগ। সে রক্তের ইতিহাস খুঁজতে আমাদের ফিরে যেতে হবে গত শতাব্দীতে। উনিশশো বাহান্ন সালে জম্মু ও কাশ্মীরের রাজা হন হরি সিং। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ ভাগ হচ্ছিল, তখন কাশ্মীরের রাজাকে স্বাধীনতা দেওয়া হয়েছিল ভারত বা পাকিস্তান যে কোনো একটি বেছে নিতে। এই অঞ্চলের মানুষেরা মুসলমান হওয়ায় সেখানকার রাজনৈতিক দলগুলো চেয়েছিল পাকিস্তানের সাথে যুক্ত হতে। ওদিকে হিন্দু রাজা হরি সিং চেয়েছিলেন ভারতের সাথে যুক্ত হতে। শেষ পর্যন্ত এই টানাপোড়েনে পড়ে সিদ্ধান্ত নেন ব্রিটিশদের কমনওয়েলথের অধীনে কাশ্মীর স্বায়ত্তশাসিতভাবে রাজ্য পরিচালনা করবে। হরি সিং জম্মু ও কাশ্মীরের খাজনার পরিমাণ বাড়ালে সেখানকার জনগণ ভীষণভাবে ক্ষুব্ধ হয়। তারা হরি সিংয়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। এই সময় পাকিস্তানের সহায়তায় কাশ্মীরের পুঞ্চ, মুজাফফরাবাদ ও মিরপুরের মুসলিম গোত্রপ্রধানরা মিলে আজাদ কাশ্মীরের ঘোষণা দেন। চব্বিশ অক্টোবর আজাদ জম্মু ও কাশ্মীর সরকার গঠিত হয় এবং সর্দার ইব্রাহিম খান এই সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন। এই দিনটিকে বর্তমানে আজাদ কাশ্মীর দিবস হিসেবে পালন করা হয়। এদিকে জম্মু ও কাশ্মীর জুড়ে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। পাকিস্তানের সেনাবাহিনীর সহায়তায় পুঞ্চ, মিরপুর ও মুজাফফরাবাদ পাকিস্তানি সেনাবাহিনী সমর্থিত গোত্রপ্রধানদের দখলে চলে আসে। এই বিদ্রোহী গোত্রপ্রধানদের দমনে রাজা হরি সিং ভারতের সাথে যুক্ত হওয়ার চুক্তি করলে ভারতের সেনাবাহিনী কাশ্মীরে ঢুকে পড়ে।
দুই দলের আক্রমণ, পাল্টা আক্রমণ, হিন্দু, শিখ, মুসলিম গণহত্যার পর উনিশশো উনপঞ্চাশ সালের পাঁচ জানুয়ারি যুদ্ধবিরতি হয়। এ সময় জম্মু ও কাশ্মীরের উত্তর ও পশ্চিমাংশ পাকিস্তানি নিয়ন্ত্রণে ছিল। এটি বর্তমানে পাকিস্তানের আজাদ জম্মু ও কাশ্মীর। বর্তমানে মুজাফফরাবাদ আজাদ জম্মু ও কাশ্মীরের রাজধানী ও বৃহত্তম শহর। শহরটিতে প্রায় সাড়ে ছয় লক্ষ মানুষের বসবাস। বর্তমানে আজাদ জম্মু ও কাশ্মীরের জনসংখ্যা প্রায় চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। এই জনসংখ্যার প্রায় সকলেই মুসলিম। আজাদ জম্মু ও কাশ্মীরের সরকারি ভাষা উর্দু এবং সরকারি কাজে ও উচ্চশিক্ষায় ইংরেজি ভাষা ব্যবহার হয়। কিন্তু উর্দু ছাড়াও অঞ্চলটিতে আরও কিছু ভাষা প্রচলিত, যেগুলোর মধ্যে রয়েছে পাহাড়ি, গোজরি, পাঞ্জাবি, কোহিস্তানি, পশতু এবং কাশ্মীরি। আজাদ কাশ্মীরের ওয়েবসাইট অনুযায়ী এখানকার সাক্ষরতার হার প্রায় পঁচাত্তর শতাংশ। আজাদ কাশ্মীরের মানুষের মূল জীবিকা কৃষি। গম, ভুট্টা, পশুপালন ছাড়াও পাহাড়ি এই এলাকায় মাশরুম, মধু, আপেল, চেরির মতো কৃষিজাত পণ্য বহুল পরিমাণে উৎপাদিত হয়। এছাড়াও বেশ কিছু বনৌষধি এবং কাঠের মতো শিল্পজাত পণ্য উৎপাদিত হয়। অঞ্চলটিতে শিল্পায়নের হার খুবই সীমিত। কৃষি ছাড়া সেবা খাত, পর্যটন এবং প্রবাসীদের প্রেরিত রেমিটেন্স অঞ্চলটির আয়ের মূল উৎস। আনুষ্ঠানিকভাবে আজাদ জম্মু ও কাশ্মীর একটি স্বাধীন এবং স্বশাসিত রাষ্ট্র, যেটির নিরাপত্তার দায়িত্ব পাকিস্তানের উপর ন্যস্ত এবং যেটি প্রশাসনিক ও অর্থনৈতিকভাবে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত। অঞ্চলটির নিজস্ব জাতীয় পতাকা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আইনসভা, হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট রয়েছে। স্বশাসিত আইনসভা থাকলেও পাকিস্তান সরকারই তা পরিচালনা করে।
আজাদ বা স্বাধীন নাম হলেও আজাদ জম্মু ও কাশ্মীরের রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক ও বৈদেশিক সকল বিষয়াবলী পাকিস্তানি কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে। বর্তমানে আজাদ জম্মু ও কাশ্মীরের নিজস্ব কোনো সামরিক বা আধা সামরিক বাহিনী নেই। তারা সর্বদা পাকিস্তান সেনাবাহিনী দ্বারা পরিবেষ্টিত থাকে। মজার ব্যাপার হচ্ছে, পাকিস্তানি সংবিধান অনুযায়ী আজাদ জম্মু ও কাশ্মীর পাকিস্তানি ফেডারেশনের অংশ নয় এবং অঞ্চলটি পাকিস্তানের আইনসভায়ও সদস্য প্রেরণ করে না। এজন্য এটি আইনগতভাবে পাকিস্তানের প্রদেশও নয়। পাকিস্তান জম্মু ও কাশ্মীরের প্রায় সাঁইত্রিশ শতাংশ দখল করে রেখেছে। তবে পাকিস্তান সরকার সেখানকার নাগরিক সুবিধা উন্নয়নে তেমন মনোযোগী নয়, এমনটাই বলেছেন বিদেশি গবেষকরা। কাশ্মীর তাই কেবলই রাজনৈতিক ঘাঁটি হিসেবে ব্যবহার হচ্ছে যুগ যুগ ধরে। পৃথিবীর বুকে স্বর্গ নামে পরিচিত কাশ্মীরে আবার শান্তি ফিরে আসুক, এটাই নিরপেক্ষ বিশ্ববাসীর প্রার্থনা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।